রমাদান আমরা কি কি বাড়তি আমল করছি দেখেন। এক নম্বরে তারাবি নামাজ বাড়তি ছিল কিনা? ছিল না? তারাবি নামাজ বাড়তি ছিল। দুই নম্বরে সাহরি খাওয়া একটা সওয়াবের কাজ, সাহরি খাওয়া একটা আমলের কাজ ছিল। আমরা সাহরি খেয়েছিলাম রমাদান মাসে, এখন খাইতেছি নাকি? খাই না। এরপরে রোজা আমাদের জন্য বাড়তি ছিল, এটা বাধ্যতামূলক ছিল। তিন নম্বরে রমাদানের রোজা ছিল। চতুর্থ নম্বরে ইফতারি ছিল। পঞ্চম নম্বরে এতেকাফ ছিল রমাদানের ভিতরে, ছিল কি ছিল না? ষষ্ঠ নম্বরে কদরের রাতের আমল আমাদের জন্য ছিল কিনা? কথা বলেন, ছিল। সাত নম্বরে ফিতরা বাধ্যতামূলক আদায় করা লাগছে, লাগে কি লাগে নাই? আট নম্বরে ঈদের সালাত আমাদেরকে বাধ্যতামূলক আদায় করা লেগেছিল, তাই না? তাহলে রমাদান পেয়ে আমরা কি কি আমল করেছি? তারাবি, এরপরে সাহেরি, এরপরে সিয়াম, ইফতারি, এতেকাফ, কদরের রাতের আমল, এরপরে ফেতরা, সর্বশেষ ঈদের সালাত দিয়ে আমরা রমাদানের ঘন ঘটাকে শেষ করে দিয়েছি, তাই না? ঈদ পর্যন্ত, ঈদের নামাজ পর্যন্ত রমাদানের জ্ঞান ছিল নাকি? তাহলে এই যে আটটা আমল আমরা রমাদান মাসে করেছি। আমার ভাইরা, এবার রমাদানের পরে 10টা কাজ কয়টা? কয়টা? রমাদানের পরে এই 10টি কাজ যদি কোনো মানুষের ভিতরে পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আপনি মুত্তাকি। আপনি এখন যদি বলেন আমি মুত্তাকি, বিশ্বাস হবে? মুখ দিয়ে বললে হবে? কাজ দিয়ে দেখাইতে হবে। কথা ঠিক না? এখন কেউ যদি দাবি করে মুত্তাকি, আমি মুত্তাকি, তার দাবি আসলেই তার দাবিতে আমরা বিশ্বাস করব না তার কাজে বিশ্বাস করব? কথা বলে, কাজে বিশ্বাস করব। রমাদানের দ্বারা আপনার তাকওয়া অর্জন হয়েছে এ কথা আপনি যদি মুখ দিয়ে বলেন কাজ হবে না, কাজে বাস্তবায়ন করে দেখাইতে হবে। তাহলে রমাদানের পরে কাজ কয়টা? কয়টা? এই 10টি কাজ মুখস্থ করে যাই। এই 10টি কাজ যার ভিতরে পাওয়া যাবে, জানবেন অবশ্যই ওই ব্যক্তি মুত্তাকি হয়েছে। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 92 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত غزلها من بعد قوة أنكاسا। কোন সূরা? সূরা নাহল। বলেন আয়াত নম্বর কত? 92। আল্লাহ বলেন, তোমরা ওই নারীর মতো হইও না, সুতা পাকায়, সারাদিন সুতা পাকাইছে, আবার কিছুক্ষণ পরে ওই সুতার সব পাক খুলে এরপরে আবার সব সুতাগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ফালাই দিছে। আল্লাহ বলে, তোমরা এইরকম নারীদের মতো হইও না। আল্লাহ এখানে নারীদের কথা কেন বললেন? সুতার কথা আল্লাহ কেন বললেন? তাহলে বোঝা গেল নারীদের সাথে সুতের একটা মিল আছে। সুবহানাল্লাহ বলেন। তোমরা ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাতাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, তোমরা ওই নারীদের মতো হইও না যারা সুতা পাকায় আবার কি করে? মনে করেন না একজন নারী খেতা সেলাই করছে, কাঁথা সেলাই করলো, সারাদিন সেলাই করার পরে এত পরিশ্রম করার পরে বিকেল বেলা আবার সব সুতার মাথা ধরে ধরে টেনে টেনে বাইর করতেছে। অনর্থক না? কথা বলে অনর্থক। আল্লাহ বলে, তোমরা এরকম উম্মাদনিয়া নারীদের মতো হইও না, যে সারাদিন একটা কাজ করার পরে মাথা আশ্রাইলো, অনেকক্ষণ ধরে মাথাটা আশ্রাইলো, কিছুক্ষণ পরে আবার চিরুনি রেখে মাথা আউলবাউল করেছিল। আল্লাহ বলে, এরকম উম্মাদনী নারীদের মতো তোমরা হইও না। কেন আল্লাহ এই কথা বললেন? যে নারী তার সুতা মজবুত করে পাকানোর পর পাক খুলে তা টুকরো টুকরো করে ফেলেছিল, তোমরা তার মতো হইও না। এমন একজন নারী ছিল, আল্লাহ তাআলা তার কথা quran এ উল্লেখ করেছেন যে এইরকম নারী তোমরা হইও না। রব্বুল আলামিন কেন এই কথা বলেন? অর্থাৎ আপনি রমাদান মাসে একটি মাস রোজা রেখেছেন, সারা মাস কষ্ট করার পরে আপনার ভিতরে তাকওয়া অর্জন হওয়া ভাব, আপনি একজন মুত্তাকি হওয়া ভাব, আপনার ভিতরে নামাজের সৌন্দর্য এসেছে, আপনার ভিতরে quran তেলাওয়াতের মজা এসেছে, আপনার ভিতরে সেজদার মজা এসেছে। কিন্তু রমাদান যখন চলে গেল, আবার আপনি নামাজ ছেড়ে দিলেন, আপনি quran তেলাওয়াত ছেড়ে দিলেন, আপনি পূর্বে যেমন ছিলেন রমাদানের আগে ওই রকম আবার হয়ে গেলেন। আল্লাহ বলেন, ওই রকম উম্মাদনী নারীর মতো হইও না, সারাদিন রোজা রেখেছো, সন্ধ্যাকালীন সময়ের এক মুহূর্তে রোজাটা ভেঙে ফেললাম। এরকম আছে না? অনর্থক ভেঙে ফেলল।
আল্লাহ বলেন, এরকম কষ্ট করার পরে আবার তুমি রোজা ভেঙে ফেললা, সারা মাস রোজা রাখার পরে তুমি ঈদের পরে আবার যেখানে ছিল সেখানে চলে গেলা, তোমার ভিতরে তাকওয়ার কোনো গুণ আসলো না, মুত্তাকি হতে পারলে না। আল্লাহ বলেন, এমন রোজা রাখা না রাখা তোমার জন্য সমান হয়েছে। যে রোজার দ্বারা তুমি উপকৃত হতে পারলে না, তোমার জবানের হেফাজত এখনো হয় নাই, তোমার কানের হেফাজত এখনো হয় নাই, তোমার চোখের হেফাজত এখনো হয় নাই, তাহলে তোমার রোজা তোমার কোনো উপকার করতে পারে নাই। ওই রোজা রাখা না রাখা এক সমান হয়েছে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা ওই রকম নারীদের মতো হইও না, সারাদিন কষ্ট করে সুতে পাকাইলো, কিছুক্ষণ পরে আবার সব পাক খুলে দিয়ে সুতেগুলোরে টুকরো টুকরো করে ফেললো। আমার ভাইরা, রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর এই কথার প্রেক্ষিতে দ্বিতীয় নম্বর আরেক জায়গায় বলেন, সূরা আরাফ 175, 176, 177, 178, 189 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ওই রকম হইও না। কি রকম হব না আল্লাহ? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বালআম বাউরা নামক একজন ব্যক্তি ছিল, তার আমল ছিল অনেক বেশি, ইবাদত ছিল অনেক বেশি, দোয়া যা করত সব আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। এরকম দোয়া করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসলো, মুসা নবীর বিরুদ্ধে দোয়া করতে গেল, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে ধ্বংস করে দিল। খুব মজার ঘটনা, পড়ে দেখবেন সূরা আরাফের 175, 76, 177, 178, এগুলো পড়ে দেখবেন। কেন আল্লাহ এই ঘটনাটা তুলে ধরেছেন? তার কারণ হলো, আবার হয়তো অনেকেই মনে করবে যে আমি সারা মাস রোজা রাখছি, আমি তাহাজ্জুদ পড়ছি, আমি 2 খতম 3 খতম quran শরীফ দিছি, মানে রমাদানের ইবাদতের গর্বে অহংকারে সে আর কাউকে মানুষের মানুষ মনে করে না। আছে না নাই? হ্যাঁ, আল্লাহ বলেন এমন তোমরা আবার হইও না, উম্মাদনীয় হইও না, আবার আমলের দ্বারা গর্বিত হয়ে এত অহংকারী হইও না যে আরেক মুসলমানকে মুসলমানই মনে করতেছে না, এটাও যেন না হয়। আল্লাহ বলেন যে হেদায়েত পাওয়ার পরেও যে হেদায়েতকে নষ্ট করে দিছে, যে ব্যক্তি কি হেদায়েত পাওয়ার পরেও হেদায়েতকে কি করছে? নষ্ট করছে। কেমন করে নষ্ট করে হেদায়েত? ওই যে অহংকার করে।
হেদায়েত পাইছে কেমন? আপনি নামাজে আসছেন, আপনি হেদায়েত পেয়েছেন। আপনি রোজা রাখতে পারছেন, আপনি হেদায়েত পেয়েছেন। আপনি quran তেলাওয়াত করার সুযোগ পেয়েছেন, আপনি হেদায়েত পেয়েছেন। আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারেন, আপনি হেদায়েত পেয়েছেন। কিন্তু আরেকজন মানুষ হয়তো নামাজ এখনো ধরে নাই, আসতে চায়, কিন্তু আপনার গরমে, আপনার অহংকারে ওই ব্যক্তির ভিতরে ঘৃণা চলে আসছে যে নামাজি হয়ে যদি এই কাজ, নামাজি হয়ে যদি এত অহংকার করে, আমি নামাজ না পড়িয়ে তো আমি ভালো আছি, সেইটা মনে করে, সে এটা মনে করে, যদিও তার মনে করাটা ঠিক না। এই জন্য যে ব্যক্তি হেদায়েত পেল, পাওয়ার পরে তার হেদায়েতটাকে সে কি করলো? নষ্ট করলো। আল্লাহ বলেন তোমরা ওই রকম ব্যক্তিদের মতো হইও না। কারণ কার আমল কবুল হবে কেউ কি জানে? আমার আমল কবুল হবে আমি কি জানি না। কিয়ামতের ময়দানে যদি নবীরা নাফসি নাফসি করে, আমার মতো সাতার ইমাম কিছুই না, খুঁজে পাওয়া যাবে না।